মানুষ সৃষ্টির সেরা, মানুষের চেয়ে সেরা আল্লাহ কাউকে তৈরি করেন নাই। আর এটারও একটা কারণ আছে, মানুষ সৃষ্টির সেরা কেন? কেননা সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন দুইটা অক্ষর দিয়া। অক্ষর চিনেন? ক একটা অক্ষর, খ একটা অক্ষর, এরকম দুটা অক্ষর দিয়ে আল্লাহ তৈরি অস্তিত্ব দিছেন, যেটাকে একত্রিত করলে কুন হয়। কুন, কাফ নুন কুন। আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন আল্লাহ দুই শব্দ দিয়া, দুই অক্ষর দিয়া না। আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন আল্লাহ কুদরতি হাত দিয়া। আমরা কুদরতি হাতে অস্তিত্ব লাভ করছি। আর এটা সত্য, কোরআন এটাই বলে, খলাকতুহু বিয়াদিয়া। আল্লাহ বলেন আমি আদমকে এবং তার সন্তানকে অস্তিত্ব দিছি কুদরতি হাত দিয়া। দ্বিতীয়, সমগ্র সৃষ্টিকে আল্লাহ অস্তিত্ব দিছেন মাত্র ছয় দিন। অস্তিত্ব দিতে মাত্র ছয় দিন সময় নিছেন। কোরআন বলে সিত্তা আইয়াম, ছয় দিন। আর আমাদের প্রত্যেককে অস্তিত্ব দিতে আল্লাহ সময় নিছেন দশ মাস। আমরা দশ মাসে দুনিয়াতে আসছি। বিদায় মানুষ সৃষ্টির সেরা, আর অস্তিত্ব শুধু দেন নাই, হ্যাঁ লেবেলও লাগায়া দিছেন। লেবেল, লেবেল চিনেন? মানুষ কিন্তু জিনিস কিনতে যায় দেখে এটা কোন দেশের বানানো, কোন কোম্পানির বানানো, আর প্রত্যেক জিনিসের গায়ে লেখা থাকে এটা কোন কোম্পানির, কোন দেশের বানানো, ঠিক না? কি বলেন? দুই নম্বর জিনিসও তো পাওয়া যায় না, যায় না? হুম, সব লঙ্গিতেই রুদপুরের সিল দেওয়া, ঠিক না? কিন্তু এখন আর রুদপুরে লঙ্গি তৈরি হয় না, এটাই সত্য। পুরা রোহিতপুরে এখন আর কোনো লঙ্গি তৈরি হয় না, কিন্তু এখনো হোমনার বাজারে গেলে দেখবেন লঙ্গিতে রুহিতপুরের সিল দেওয়া আছে, লেখা আছে কি রোহিতপুর। কেননা এক সময় সবচেয়ে ভালো আর দামি লুঙ্গি ছিল রোহিতপুরের। তো আল্লাহ শুধু আমাদেরকে অস্তিত্ব দেন নাই, লেবেলও দিছেন, লেবেল লাগায়া দিছেন। লেবেলটা হলো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্বের লেবেলটাও আল্লাহ লাগায়া দিছেন, তোমরাই সৃষ্টির ভিতরে সেরা।
বিদায় আসল কথায় ফিরে আসা যাক। যে নিজেকে সৃষ্টির সেরা মানুষ হিসাবে ভাবে তাকে ভাবা উচিত, চিন্তা করা উচিত, দুটা জিনিস চিন্তা করা উচিত, চাই সে যে কেউ হোক, যেই বয়সের হোক। হ্যাঁ, বাচ্চার কথা ভিন্ন, যুবক হোক তাকেও ভাবা উচিত, নারী হোক তাকেও ভাবা উচিত, পুরুষ হোক তাকেও ভাবা উচিত। বাবা বোঝেন তো, চিন্তা করা উচিত যে আমি সৃষ্টির সেরা মানুষ, তার চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিল আর আমি আল্লাহকে কতটুকু দিতেছি। এই কথাটা তার চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিল আর আমি আল্লাহকে কতটুকু দিতেছি। সবগুলা তো দেখানো যাবে না এই অল্প সময়ের ভিতরে, দুই চারটা দেখাবো যাতে আমাদের এইখানে বসে যুবক বোঝে, নারী বোঝে, পুরুষ বোঝে, যে নিজেকে মানুষ ভাবে সে যেন ভাবে যে আল্লাহ আমাকে কি দিল, আমি আল্লাহকে কি দিতেছি, আল্লাহ আমাকে কি দিল। এটা হলো প্রথমটা। দ্বিতীয় দেখাবো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের জন্য কি করছেন, কি করতেছেন, কি করবেন, তার বিনিময়ে আমরা কতটুকু করতেছি। এই দুটাই হলো আমার কথা বলার আলোচ্য বিষয়। ধ্যান দিয়া খেয়াল দিয়া শুনলে বুঝে আসতে পারে, নাইলে কিন্তু জীবনটা কেটে যাবে। এই জীবনটা ছোট, কিন্তু এটাকে পাওয়ার ব্যাংকে বড়ার কোনো মেশিন এখনো আসে নাই। যেমন বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে ভরা রাখা যায়, প্রয়োজন হইলে জ্যাবেরতে বাহির করা মোবাইলে চার্জ দেওয়া যায়, এই জীবনটাকে ধরে রাখার কোনো পাওয়ার ব্যাংক এখনো আসে নাই। আর যতদিন দুনিয়া থাকবে অতদিন কোনো পাওয়ার ব্যাংক আসবে না। পাওয়ার ব্যাংক চেনেন তো? হ্যাঁ, আমার কথা বুঝে আসতেছে? কেননা আমার কথায় সুর টুর হবে না, কিন্তু সুর আমার কাছে নাই, কোত্থেকে দিব আপনাকে? এজন্য বিলকুল এরকমই কথা হবে। তো বাবা এই জন্য উচিত, কেননা আমাদের এই ছোট জীবন, এটাকে ধরে রাখার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, জীবন আমার হতে পারে, কিন্তু এটা আমার গতিতে চলবে না। আমাদের জীবনটা কিন্তু আমার গতিতে চলে না। আমার গতি বুঝেন কি? আমি যেমন চাই এমন কিন্তু এটা চলে না। আমি যেমন চাই এমন কিন্তু এটা চলে না। যদি চলতো তাহলে অনেকগুলা প্রমাণ দেওয়া যায়। যুবকরাও মাঝে মাঝে ভাবে রাতটা এত ছোট হইল কেন, ঠিক না? কি ভাবো না ভাবো না? আঙ্গুল দিয়া দেখায় দিমু? না, আঙ্গুল দিয়া দেখামু না, তোমরা বুঝা ফেলছো। মাঝে মাঝে রাতটা বাবে রাতটা এত ছোট কেন, মাত্র না দেখতে শুরু করলাম, এর ভিতরে সকাল হয়ে গেল। হুম, মাঝে মাঝে যুবকরাও ভাবে রাতটা এত ছোট কেন, আবার মাঝে মাঝে ভাবে ঘন্টাটা এত তাড়াতাড়ি যায় কেন। বোঝা গেল জীবনটা আমার, কিন্তু এটার গতি আমার হাতে নাই। হুম, যদিও আমরা স্লোগান দিই আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, স্লোগানটা ভুল। হ্যাঁ, আওয়াজ না করি, আওয়াজ শুনি কান দিয়া, চিল্লা চিল্লি আমি পছন্দ করি না। যে কাজ করে ওরা চিল্লায় না, আর যারা কাজ না করে ওরা চিল্লায় বেশি। বুঝে আসছে? যারা কাজ করে ওরা চিল্লায় কম, আর যারা কাজ করে না ওরা চিল্লায় বেশি। কি করে চিল্লায় বেশি? কেননা একটা তো করতে হইব, কাম করে না তো চিল্লান দিয়া পোষায় নেয়। বোঝা গেল তোমরা কাজ করতে চাও না, চিল্লাইতে চাও। চিল্লা চিল্লি চলবে না, ধ্যান দিয়া শুনবো, যদি আল্লাহ করে বুঝে আসে। হম, আমি হোমনা প্রথম আসছি, আবার জীবনে আসবো কিনা এটাও জানি না, এই জন্য ধ্যান দিয়া শুনবো, হয়তো কাজে দিতে পারে। যদিও স্লোগানটা ভুল যে আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, এই স্লোগানটা ভুল। এই জন্যই প্রথমে বলছিলাম, প্রথমে কথা এটাই ছিল, এটাই ছিল যে জীবনের গতির উপরে আমাদের কারো কন্ট্রোল নাই। জীবনটা কিন্তু ছোট, সে তার গতিতে চলবে, আর ওই সীমানায় নিয়ে আমাকে দাঁড় করাবে, যে সীমানায় দাঁড় হইতে দেরি, আখাজনাহু বাগতাতান, কোরআন বলে তোমাকে আমি উঠাইতে দেরি করব না।
যদি কোরআনকে বলি বা আল্লাহকে বলি যে আমি যদি প্রযুক্তি ফিট করি, প্রতিরোধ সৃষ্টি করি, তা আল্লাহ বলে ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত প্রতিরোধ আছে তুমি তো তৈরি করতে পারো, যত টেকনোলজি আছে তুমি ফিট করতে পারো, সময় আসতে দেরি, আমরা তোমাকে উঠাইতে দেরি করব না। এই জন্যই কিন্তু আল্লাহ যুবকদেরকে সজাগ করতে চান। আল্লাহ বলে শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায়, আমার থেকে দূরে না সরায়, তোমার মূল্যবোধ তোমাকে না ভুলায়। ফাইন্নাকা গায়রা কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ হোমনার মাটির নিচে শোয়া দিছি। সত্য তো? হ্যাঁ। আবার আমাদেরকেও আল্লাহ সম্বোধন করেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, জেনে নাও তুমি কিন্তু চিরঞ্জীব না, তোমাকে চিরদিন এইখানে থাকতে দিব না। সত্য এটাই। কতদিন থাকবো এটাও আমাদের নবীজি আমাদেরকে বুঝায়া গেছেন। নবীজি আমাদেরকে বুঝাইছেন কতদিন থাকবো। আমারু আমারু উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আল্লাহর রাসূল বলছে ষাট সত্তর থাকবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, এর চেয়ে বেশি থাকার সুযোগ যারা পাবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গণা যাবে। ষাট সত্তরের বেশি আমরা থাকবো না। বিদায় আমাদের ভাবা উচিত যে নিজেকে মানুষ ভাবে, সৃষ্টি সেরা ভাবে। আর যদি কেউ নিজেকে মানুষ না ভাবে, সৃষ্টির সেরা না ভাবে, এর সাথে আমার কোনো আলোচনা নাই। কিন্তু সত্য কিন্তু এটাও, আমরা কিন্তু আল্লাহর কাছ থেকে আসছি, সিগনেচার দিয়ে আসছি, সিগনেচার সাদা কাগজে আল্লাহ আমাদের সিগনেচার রাইখা পাঠাইছেন। বিশ্বাস হয় না? সাদা কাগজে আল্লাহ সিগনেচার নিছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই সিগনেচার করছি, বালা, আপনি আমাদের রব। সাদা কাগজে সিগনেচার দিয়ে আসছি।
আজকে যদিও আল্লাহ আমাদেরকে অল্প স্বাধীনতা দিছেন, যার কারণে যেমন খুশি তেমন চলতে পারি। পাঁচটা স্বাধীনতার ভিতরে একটা স্বাধীনতা এটাও আছে যে কণ্ঠ নালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি যেমন খুশি তেমন চলতে পারো। জানি না এই বছর বাংলাদেশের স্কুলগুলাতে খেলার পর্ব ছিল কি ছিল না, আমার জানা নাই। কিন্তু আমি ছোটবেলা যখন স্কুলে পড়তাম তখন বৎসরে স্কুলে খেলা হইতো, ওইখানে একটা পর্ব থাকতো যেমন খুশি তেমন সাজো, যেমন খুশি। যার সাজটা সবচেয়ে সুন্দর হবে সে ফার্স্ট পুরস্কার পাবে। আল্লাহ বলে পাঁচটা স্বাধীনতার একটা স্বাধীনতা, যেমন খুশি তেমন চলো। কতদিন? কণ্ঠ নালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত।